পবিত্র জুমার দিন শুক্রবারে যখনই সুযোগ পাবেন দুরুদে শিফা মাত্র 7 বার পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে এই পানিটি যদি আপনি পান করতে পারেন, জীবনে কখনো আল্লাহ আপনাকে কঠিন রোগ দিবে না এবং সব সময় আল্লাহ আপনাকে সুস্থ রাখবে। যদি আপনার কঠিন রোগ হয়েও থাকে এই শরীরের মধ্যে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সুস্থ করবে। এবং এই পানিটা যদি আপনার ঘরের ছেলে মেয়ে স্বামী সন্তান সকলকে পান করিয়ে দেন আপনি, তারাও সব সময় সুস্থ থাকবে, আল্লাহ তাদেরকে বড় কঠিন রোগ দিবে না। এই দুরুদে শিফার মাধ্যমেই কিন্তু মানুষ রোগ মুক্তি হয়ে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই দুরুদরা পাঠ করলে আল্লাহ সুস্থ রাখে। তাই আপনাদেরকে আমি বলবো, অবশ্যই জুমার দিন শুক্রবারে মাত্র 7 বার একটি নিয়মে দুরুদে শিফাটা পড়ে পানির মধ্যে আপনি ফু দিন এবং ফু দিয়ে সে পানিটা পান করুন। ইনশাল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ টাকার কাজ লাগবে না, আপনি সব সময় সুস্থ থাকবেন। জীবনে কখনো আপনার প্যারালাইসিস হবে না, স্ট্রোক করবেন না, কিডনি সমস্যা হবে না, হার্টের সমস্যা হবে না, বড় ধরনের কোনো কঠিন রোগ আপনাকে আল্লাহ দিবে না। আল্লাহু আকবার। এই ছোট্ট দুরুদে শিফাটা আমি বাংলাতে স্ক্যানের মধ্যে দিয়ে দেব, আপনি বাংলাতে দেখা দেখা পইরা একটি নিয়মে আমি যেভাবে বলে দেব, আপনি পানির মধ্যে ফু দিবেন পইরা, তারপরে পানিটা পান করবেন, ঘরের সবাইকে পানিটি পান করাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকে আছেন অসুস্থতার মধ্যে থাকেন, প্রায় সময় অসুস্থ হয়ে যান। সুস্থতা কিন্তু বড় একটি নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন যাকে সুস্থ রেখেছে সে জানে কত বড় নিয়ামত পেয়েছে সে। কারণ অসুস্থ হলে পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না, আর সুস্থ থাকলে সব কিছু ভালো লাগে। সুস্থতা হচ্ছে সবচেয়ে বড় আল্লাহ রাব্বুল আলামিনের একটি নিয়ামত। সকলে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, সব রেখে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে, শেফা রেখে দিয়েছেন, মুক্তি রেখে দিয়েছেন। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল কুল্লি শাই। সকল সমস্যার সমাধান আল্লাহ রেখে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। এমন কোন বিষয় নাই যে কোরআনুল কারীমের মধ্যে নাই। সব বিষয়কে আল্লাহ মানুষের মুক্তির জন্য, হেদায়েতের জন্য, চলার জন্যে, অসুস্থ হলে সুস্থতা হওয়ার জন্য সমস্ত কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহ নিজেই তো বলে দিয়েছেন, আল্লাহ বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু নাজিল করে প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনি যখন অসুস্থ হয়ে যাবেন, আপনাকে সুস্থ করে কে? আল্লাহ। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আমরা যখন অসুস্থ হয়ে যাই আল্লাহ সুস্থ করে। পৃথিবীর কোনো ডাক্তার আমাদেরকে সুস্থ করতে পারে না, পৃথিবীর কোনো মেডিসিন, কোনো ঔষধ, কোনো কিছুই আমাদেরকে সুস্থ করতে পারবে না যদি আল্লাহ সুস্থ না করে। এই জন্যে আমি আপনাদেরকে বলবো, আল্লাহর হাতেই তো সুস্থতা, আল্লাহর হাতেই তো সব কিছু ক্ষমতা। তাই এই দুরুদে শেফাটা পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে পানিটি পান করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সব সময় সুস্থ রাখবে, কঠিন রোগ দেবে না। যারা অসুস্থ আছে তাদেরকেও পানিটি পান করাবেন ইনশাআল্লাহ। দুরুদে শেফা অর্থ রোগ মুক্তির দুরুদ শরীফ। আপনাকে আল্লাহ শেফা দান করবে, মুক্তি দান করবে। যত বড় অসুস্থ আপনি হন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করে তুলবে। আল্লাহ আপনাকে সুখী বানাবে, ভালো বানাবে, সবল বানাবে। আল্লাহু আকবার। চলুন আমি এক্ষুনি বলে দিচ্ছি আমলটি কিভাবে করবেন। আমলটি আপনি শুক্রবারে, জুমার দিন, শুক্রবার দিনে বাড়াতে যখনই সুযোগ পাবেন তখনই করবেন। জুমার দিন কিন্তু ফজিলাতপূর্ণ দিন। এই দিন আমল করলে আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না, আমল করলেই আল্লাহ রব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেয়। শুক্রবার কিন্তু সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। আল্লাহ রসুল বলেছেন জুমার দিন শুক্রবার এমন একটি দিন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা দুই ঈদের দিন আল্লাহর কাছে যেমন সম্মানিত, যেমন দামি, ঠিক তেমনই দামি হচ্ছে জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্যে আপনাদেরকে বলবো, জুমার দিন আপনি যখনই সুযোগ পাবেন, দিনে বা রাতে আপনি আমলটি করবেন। আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। জুমার দিন শুক্রবার দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন তখনই আপনি সর্বপ্রথম সুন্দর করে ওযু করবেন আমলটি করতে হলে। কারণ পবিত্রতা অর্জন করে যদি আপনি আমল না করেন তাহলে কিন্তু সুন্দর হলো না, কবুল হতে পারে না ও হতে পারে। আর পবিত্রতা অর্জন করে আমল করলে সঙ্গে সঙ্গে কবুল ও মঞ্জুর হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বলেন, আল্লাহ রসুল বলেছেন এবং আল্লাহ বলেন যে আল্লাহ পবিত্র, তিনি পবিত্র জিনিসকে ভালোবাসেন। এই জন্যে আপনি পবিত্র হয়ে আমলটি করবেন, আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন। তারপর ওযু করা শেষ, কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আটো জান্নাতের দরজা আল্লাহু আকবার খুলে যাবে আপনার জন্যে। আপনি দুনিয়ার মধ্যে যেমন সুখী থাকতে চান, আখিরাতের মধ্যেও সুখী হবেন যদি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করেন। যখনই ওযু করবেন তখনই কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আটো জান্নাতের দরজা খুলে যাবে। যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। কিভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন? আপনি এভাবে পাঠ করলেও চলে, তবে উপরের দিকে তাকিয়ে এভাবে শাহাদাত আঙ্গুলটা ইশারা দিয়ে পড়লে সুন্নত ভালো, এভাবে পড়লেও হয়। আপনি হ্যাঁ যদি পারেন তাহলে এভাবে পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। খবরদার, আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না, কারো সঙ্গে আপনি কিছুই বলবেন না, চুপচাপ আমলটি করবেন। এক গ্লাস পানি আপনি সামনে রাখবেন যেখানে বসবেন, এক গ্লাস পানি আপনি সামনে রেখে বসবেন। কারণ এই দুরুদের আমলটি করে, রোগ মুক্তির আমলটি করে আপনি এই পানির মধ্যে ফু দিবেন ইনশাআল্লাহ। এই পানিটাই তো পান করতে হবে। তাহলে আপনি আমলটি করতে বসেছেন, এক গ্লাস পানি সামনে রেখে দিবেন। সামনে এক গ্লাস পানি রেখে আপনি সর্বপ্রথম এক নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরুদ শরীফ পাঠ করবেন তিনবার। কতবার? তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। প্রথমে তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা এভাবে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা আপনি তিনবার পাঠ করবেন। দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তিগফার পাঠ করবেন। তিনবার এই ছোট্ট ইস্তিগফারটা পাঠ করবেন এবং প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিও, আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি। তারপর তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তিন নম্বরে আপনি সূরা ফাতিহা মানে আলহামদু সূরাটা সাতবার পড়বেন। কতবার? সাতবার। সূরা ফাতিহাটা কতবার? সাতবার পড়া পানির মধ্যে একটি ফু দিবেন এভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। সাতবার পইরা আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পানির মধ্যে একটি ফু। প্রথমে কিন্তু তিনবার দুরূদ শরীফ পড়েছেন, ফু দেন না, কিন্তু পানিতে ফু দিতে হবে না। তারপর তিনবার ইস্তিগফার, ফু দিতে হবে না। এখন সাতবার সূরা ফাতিহা সাতবার পইরা পানির মধ্যে একটি ফু। প্রত্যেকবার আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ প্রত্যেকবার পইরা পইরা সূরা ফাতিহা পড়বেন। যেমন একবার পড়ছি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া সূরা ফাতিহা, তারপর আবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আবার সূরা ফাতিহা পড়বেন। এভাবে সাতবার পড়া পানির মধ্যে একটি ফু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিবেন। 4 নম্বরে দুরুদে শিফা সাতবার পইরা পানির মধ্যে একটি ফু দিবেন। এই দুরুদে শিফা কিন্তু পড়লে আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে এবং সব সময় সুস্থ রাখবে। এই দুরুদে শিফা কতবার পড়বেন? সাতবার পইরা পানির মধ্যে একটি ফু দিবেন, এভাবে পড়বেন। আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বাংলাতে দুরুদে শিফাটা, দেখা দেখা সাতবার পড়বেন, পইরা পানির মধ্যে ফু দিবেন। ফু আমি যেভাবে বলে দিচ্ছি এভাবে পড়বেন, আমার সঙ্গে একটিবার পড়ুন সুন্দর করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন তিব্বিল কুলুবি ওয়া দাওয়াইহা ওয়া আফিয়াতিল আবদানি ওয়া শিফাইহা ওয়া নূরিল আবসারি ওয়া দিয়াইহা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এভাবে আপনি দুরুদে শিফাটা সাতবার পর্যন্ত পড়বেন। আমি একবার পড়ে শুনিয়েছি। সাতবার পরে আপনি পানির মধ্যে একটি ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। হয়ে গেল আপনার আমলটা। পানির মধ্যে ফু দেওয়ার পর আপনি এই পানিটাকে এখন কিভাবে পান করবেন, খাবেন সেটা বলে দেব। আপনার পানি পড়া হয়ে গিয়েছে, এখন আপনি এই পানি পড়াটা কিভাবে খাবেন, কোন নিয়মে খাবেন আমি বলে দিচ্ছি। তার পূর্বে আবারও বলে দিচ্ছি আপনি আমলটি কিভাবে করবেন। প্রথমে আপনি ওযু করে সুন্দর করে 1 নাম্বারে তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। 2 নাম্বারে ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার, 2 নাম্বারে। 3 নাম্বারে মানে আস্তাগফিরুল্লাহ আপনি ইস্তিগফার তিনবার পাঠ করবেন কিন্তু। 3 নাম্বারে আপনি সূরা ফাতিহা সাতবার পাঠ করবেন। এ সূরা ফাতিহা সাতবার পাঠ করে পানির মধ্যে একটি ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম এভাবে।
তারপর 4 নাম্বারে দুরুদে শিফা আপনি 7 বার পড়বেন, দেখা দেখা পইরা আপনি পানির মধ্যে একটি ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, এ দুইটি ফু আপনি পানির মধ্যে দিবেন। দেওয়ার পর আপনার পানি পড়াটা হয়ে গিয়েছে। এখন আপনি এই পানিটা পান করবেন, 3 ঢোক পান করবেন। বৈশা আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বইলা আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ এই পানিটা যাতে পান করতেছি তোমার নবীজির দুরুদের উসিলায় আল্লাহ আমাকে সব সময় সুস্থ রাইখো, ভালো রাইখো, কঠিন রোগ দিও না, এবং যত কঠিন রোগ আছে সমস্ত রোগ আল্লাহ ভালো করে দিও। আপনি এ বলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে 3 ঢোক পান করবেন। এভাবে ঘরের সবাইকে পান করাবেন, সবাই যাতে নিয়ত করে পান করে যে আল্লাহ তুমি সুস্থ রাইখো, ভালো রাইখো, কঠিন রোগ দিও না, এবং কঠিন রোগ থেকে আল্লাহ তুমি হেফাজত করো, ভালো করো। এভাবে সবাই নিয়ত করে করে আল্লাহর কাছে বলে পানিটি পান করবে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানিটা 3 ঢোক পান করবে, বৈশা খাবে পানিটা। তারপর খাওয়ার পরে পানিটা আলহামদুলিল্লাহ বলবে। যদি পানি কমে যায় আরো পানি মিক্স করে আপনি সবাইকে দেন, সবাই খেতে পারবে। এভাবে শুক্রবারে আমলটি করে শুক্রবারে সবাই পানিটা খেয়ে ফেলবেন। এভাবে প্রতি শুক্রবার জুমার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন শুক্রবারে নতুন করে পানিটা পরিয়ে আবার সবাই খাবেন, একবারই শেষ করে ফেলবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কঠিন রোগ জীবনে কখনো দেবে না, এবং যদিও কঠিন রোগ হয়ে থাকে আপনি এই পানি পড়াটা খান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করবে, ভালো করবে, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্বাস্থ্যকে সব সময় সুস্থ রাখুক, ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ রোগ শোক থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে তাদের জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, বিপদ আপদ রোগ শোক তুমি কঠিন দিও না, নবীজির উসিলায় আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।